প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আমাদের সকলেরই মনে একটি প্রশ্ন যে একজন ব্যক্তি একাধিক বিকাশ একাউন্ট ব্যবহার করতে পারেন কিনা। আমি যদি বলি এটি সম্ভব, হয়তো বিষয়টি একটু জটিল। চলুন জেনে আসি কিভাবে একজন ব্যক্তি একাধিক বিকাশ একাউন্ট ব্যবহার করতে পারেন। এর পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। কিছু তথ্য প্রথমেই জেনে নেওয়া প্রয়োজন। প্রথমত, আমাদের জাতীয় পরিচয়পত্রের দুটি ধরন এখনও বিদ্যমান। একটি হচ্ছে কাগজের তৈরি এবং ল্যামিনেট করা, অন্যটি হচ্ছে স্মার্ট কার্ড। এবং দুটি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দুই ধরনের, একটি হচ্ছে তেরো বা সতেরো ডিজিটের, অন্যটি দশ ডিজিটের। এখন প্রশ্ন আসতে পারে যে একই ব্যক্তির কাছে তো দু ধরনের কার্ড থাকে না। যিনি এখনও কাগজের তৈরি ল্যামিনেট করা জাতীয় পরিচয়পত্রটি বহন করছেন বা তার কাছে রয়েছে, ঠিক সেই নাম্বারটি দিয়ে আপনি যদি অনলাইন কপি ডাউনলোড করেন, সেখানে আপনার স্মার্ট কার্ডের নাম্বারটি পেয়ে যাবেন, অথবা আপনার কাছে কিন্তু দুটির কপি বা ফটোকপি থেকে যেতে পারে। তাই আপনি খুব স্বাভাবিকভাবেই এই দুটি ডকুমেন্টস দিয়ে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের দুই ধরনের কপি দিয়ে আপনি দুইটি মোবাইল নাম্বারে বিকাশ একাউন্ট ওপেন করতে পারবেন। কিন্তু এখানে একটি বিড়ম্বনার শিকার হতে পারেন, সেটি হয়তো দু মাস, চার মাস, ছ মাস বা কোনো একটা সময় যখন বিকাশের তদারকিতে বা নলেজে আসবে, তখন বিকাশ কর্তৃকভাবে আপনাকে জানানো হবে যে আপনার দুটি অ্যাকাউন্টের মধ্যে থেকে যে কোনো একটি অ্যাকাউন্ট আপনি সচল রাখতে পারবেন, আর অন্য অ্যাকাউন্টটি আপনাকে বন্ধ করে দিতে হবে। কেননা দুটি একই জাতীয় পরিচয়পত্র বা একটি জাতীয় পরিচয়পত্র দ্বারাই এটা ওপেন করা হয়েছে। তবে এখানে একটি প্রশ্ন রয়েছে, আপনি চাইলেই ওই দুটি নাম্বার যে দুটি দিয়ে আপনি বিকাশ একাউন্ট ওপেন করেছিলেন দুটি সচল রাখতে পারবেন। এর জন্য আপনাকে সেকেন্ড আরেকটি ডকুমেন্টস ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট। ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট দিয়েও আপনি কিন্তু বিকাশ একাউন্ট ওপেন করতে পারবেন। অর্থাৎ আমরা যদি লিগ্যালি চাই, একজন ব্যক্তি তিনটি মোবাইল নাম্বারে বা তিনটি নাম্বারে বিকাশ একাউন্ট একসঙ্গে অ্যাক্টিভ রাখতে পারে। প্রথমত জাতীয় পরিচয়পত্র, দ্বিতীয়ত ড্রাইভিং লাইসেন্স, তৃতীয়ত পাসপোর্ট। আশা করি বিষয়টি আপনাদের উপকারে আসবে। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।